ছোট্ট অঙ্কটি বারবার চাকরির পরীক্ষায় দিচ্ছে। wbpsc 2024 সালের সামনের নভেম্বর মাসে হয়ে যাওয়া ক্লার্কশিপের এক্সাম দিয়েছিল। কোনো মূলধন 12 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? অপশান এতে দিয়েছে 8.14%, বিতে 8.13%, সিতে 8.12%, ডিতে 9.12%। এখানে একটা ট্রিক্স রয়েছে, এই যে দ্বিগুণের ব্যাপারটা তোমাকে বুঝতে হবে। যদি দ্বিগুণের ব্যাপারটা বুঝতে পারো তাহলে অঙ্কটি খুব সহজ। অঙ্কটি তুমি এক্স ধরে করতে পারো, সমাধান করতে পারবে, অথবা ডিরেক্ট সিম্পল ইন্টারেস্টের যে নিয়ম আর ইকুয়াল কত হচ্ছে S SI into 100 by কি পি ইন্টু টি, এটা ধরেও করতে পারবে। কিন্তু এগুলো দিয়ে করা যাবে না, কারণ আমাদের চাকরির পরীক্ষায় সময় খুব কম দেবে। দেখো এখানে একটি কনসেপ্টটাকে দেখো যে 12 বছরে দ্বিগুণ হচ্ছে। আচ্ছা, এখন যদি তোমার কাছে 100 টাকা থাকে, এই 100 টাকা 12 বছর পরে কত হবে? এই 100 টাকা দ্বিগুণ মানে 12 বছর পরে হবে 200 টাকা। তাহলে 12 বছরে বাস্তবে আমি সুদ পেলাম কত? 12 বছরে আমি সুদ পেলাম বাস্তবে 100 টাকা। তাহলে 12 বছরে আমার 100 টাকা সুদ হলো, এক বছরের সুদ কত? আমি যদি ডিরেক্ট 100কে 12 দিয়ে ভাগ করি তাহলেই আমি উত্তর পেয়ে যাব। দেখো 3 4 12, 4 25-এ 100, সরি এটা 25 হবে, 4 25-এ 100, তাহলে 25/3 মানে 8.13%। তোমাকে অঙ্কটি করতে হবে এই কনসেপ্ট দিয়ে, এই কনসেপ্টে যাওয়া যাবে না। ডিরেক্ট 100কে ভাগ করবো আমরা, 12 বছর সময় দিয়েছে 12 12 12 দিয়ে, তাহলে উত্তর বেরিয়ে যাবে।